বরবটি ছাদ বাগানে সারা বছর ভালো ফলন পাওয়ার জন্য আপনাকে সঠিক মাটি, সঠিক পদ্ধতি আর নিয়মিত যত্ন নিতে হবে। বরবটি চাষের জন্য উপযুক্ত মাটি হচ্ছে দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো হয় বরবটি চাষের জন্য। মাটির সাথে 30 থেকে 40% ভালো কম্পোস্ট সার মিশিয়ে নিন। প্রতিটা ক্যারেটে মাটি তৈরির সময় 2 ভাগ বাগানের মাটি, 1 ভাগ পচা গোবর বা কিচেন কম্পোস্ট সার, এক মুঠো ছাই, অল্প পরিমাণ হাড়ের গুঁড়ো বা সরিষার খোল মিশিয়ে নিতে পারেন। লাগানোর সময় ও পদ্ধতি: সারা বছরই লাগানো যায়, তবে ফেব্রুয়ারি থেকে মার্চ ও আগস্ট সেপ্টেম্বরের মৌসুমে ফলন সবচেয়ে ভালো হয়। বীজ 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলে অঙ্কুরোদ্গম ভালো হয়। মাটিতে 2 থেকে 3 ইঞ্চি গভীর করে 2 থেকে 3টা বীজ একসাথে গেড়ে দিবেন। গাছ 7 থেকে 8 ইঞ্চি হলে মাচা বা বাঁশ দড়ি দিয়ে তৈরি করে দিন, যাতে লতা উঠে যেতে পারে। যত্ন যেভাবে নেবেন, মাটি শুকিয়ে গেলে পানি দিন, কিন্তু পানি যেন জমে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। মাসে একবার তরল সার যেমন গোবর ভিজানো পানি, খোল ভিজানো পানি, কলার খোসা ভেজানো পানি দিলে ফুল ও গুটি বেশি হয়। গাছে যদি ফুল ঝরে যায় তবে পাতায় পাতায় হালকা ছাই ছিটিয়ে দিন।